মাড়ি করে মাড়ি খাওয়া শুরু করে দিচ্ছে। গু খাওয়া এত বদলে। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের আমি একটা জিনিস দেখাবো। এতদিন রোজ রোজ আমরা ফ্যামিলির সবাই দেখছি, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, খুব ইন্টারেস্টিং জিনিস। জিনিসটা হচ্ছে এই, আমার ওয়াইফ, সে দেখেন কি করতেছে এখানে। কি গো, তুমি কি করো?
তুমি সব সময় ক্যামেরা নিয়ে হাজির থাকো কেন?
তুমি কি করতেছ? তুমি চুলার ভিতরে কি করো?
আমি কিচ্ছু করি না।
রোজ রোজ চুলার মাটি খাও, এটা কোন দেশের স্টাইল?
হুম, এগুলো মানুষ
এই তো চুলার থেকে মাটি ওটা মানুষে খায়, এগুলা খায় মানুষে।
এই খায়, মানুষে অনেক কিছুই খায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো মাত্র তিনটা চারটা জিনিস নিছি।
গু খাও এর বদলে।
ইসি, খারাপ খারাপ কথাটা তো বলো না।
হ্যাঁ গাইস, এই মহিলা আর ওয়াই এতে রোজ রোজ চুলার থেকে মালা লাল মাটি উঠে খায়, বুঝছেন নি?
যাও, তুমি তো পচা কথা বলো কেন তুমি?
মজা কথা কি আছে? এই যে বাঘা বাঘে যাইতেছে, এই যে এই যে গেল গেল, এই যে গেল।
মানুষ, এটা তুমি একটু খাও, আমি পরিষ্কার করে দিতেছি
না না, আমার খাওয়ার দরকার নেই। দুনিয়াতে এত ভালো ভালো খাদ্য থাকতে আমি আখাদ্য কুখাদ্য কেন খাবো?
তোমার, আমি পরিষ্কার করে দিতেছি, পরে দেখবা মজা লাগে।
না না না, আমি এটা রেকর্ড করতেছি, আমি এটা ইউটিউবে ছেড়ে দেব।
যাও, তুমি এরকমই করো।
আমি এটা ছাড়বো, চাইরা একবারে ভাইরাল করে দেব, ভাইরাস করে দেবো তোমারে।
মানুষে মানুষে বরফ খায়, সিগারেট খায় বসে বসে, আর আমি তো শুধু একটু মাটি নিছি, এটা অনেক মজা লাগে।
আমি আজ এটা লাইভ দেখাবো।
না না, এটা আমি করো না, এটা আমি করো না,
না না, আজকে দেখাবো লাইভ, দেখো।
ক্যামেরাটা বন্ধ করে দাও।
না, আমি ইউটিউবে ছাড়বো আজ।
না,
গাইস, এই যে আমাদের এদিকে আজ বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পানি জমে গেছে। আমি আসলে ভুলে গেছি, ওই যে কাজ সাইরা লাইতেছে, হ্যাঁ কাজ সাইরা লাইতেছে। ওই যে দেখেন মাটি করে মাটি খাওয়া শুরু করে দিচ্ছে গাইস, মাটি খেতেছে মাটি করে। এই যে গাইস মাটি করে, এই দেখছে মাটি খাওয়া শুরু করে দিচ্ছে গাইস, আপনারা দেখেন।
তুমি এমন করো কেন? তুমি যেখানে গেছো ওখানে যাও।
হ্যাঁ, আমি ওখানে তো ভাই ওইদিকে অন্যদিকে ওয়েদার দেখাইতে গেছি, আইসা দেখি তুমি কাম সারতেছ, মাটি খায় গাইস, এতে মাটি খেতেছে মাটি করে।
হ্যাঁ, ভালো হয়েছে।
গাইস দেখেন গাইস, তরতাজা জলজন্ত মাটি খায়। এই যে এই যে মাটি খায়, এই যে এই যে, বিশ্বাস করবো না কেন?
আরে এগুলো দেখাইতো না, মানুষ বিশ্বাসও করতো না। এখন মানুষ মনে করবে এডিটের যুগ, মানুষ সবসময় সব কিছু এডিট করে।
না, এটা সরাসরি লাইভ চলতেছে গাইস, আমি ভিডিও ছাড়া দিব, আমি ইউটিউবে ছাড়বো শিওর।
হুম, তুমি তো এমনই কও, তুমি সবকিছুই ভিডিও করে রাখো।
না,
এখনকার মানুষের কেউ বিশ্বাস করে না যে চুলাতে উঠে থেকে মাটি খাওয়ানো যায়।
আমি ভিডিও ছাড়া দিব, আমি জাস্ট দেখি লাইভ দেখাবো। এই যে মাটিটা খাই, এই যে এই যে এই যে খাইছে, এতক্ষণ খাইছে খাইছে, এতক্ষণ খাইছে, এতক্ষণ খাইছে।
আমি খাই না, আমি আমি খাইতেছি কই। তুমি তুমি একটু দেখো, তুমি একটু খাইয়া দেখো না,
না না, আমি আখাদ্য কুখাদ্য খাবো কেন? আল্লাহ তাআলা এত ভালো খাদ্য দিচ্ছে আমার এই পৃথিবীতে।
এটা গুড়ের মতো লাগে। আমি বলি তোমারে, ওই যে খেজুর খেজুরের গুড় থাকে না, খেজুরের গুড়, খেজুরের গুড়ের মতো সেম টু সেম লাগে, বিশ্বাস করো না তুমি।
আখাদ্য কুখাদ্য মানুষ খাইলে কি হয়, পেটের ভিতরে মাটি ছাই পাস। না, এই চুলার মাটি এই জন্য প্রেগনেন্সির সময় মানুষ অনেক কিছু খায়, প্রেগনেন্ট হইলে মানুষ, কিন্তু মাটি এগুলা খাওয়া তো ঠিক না। আজব ব্যাপার তো, মানুষের কত কিছু খাওয়ার ইচ্ছা জাগে, এটা খাবো সেটা খাবো, ফল খাবো, ফ্রুট খাবো, তুমি কেন চুলার মাটি খাইতেছো?
আর যাও, তোমার জন্য মাটিটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমি এটা লাইভ লাইভ দেখাবো, আমি এটা লাইভ দেখাবো।
তুমি এমনই করো।
হ্যাঁ
হুম।
হ্যালো গাইস, আজ এই পর্যন্ত এই ভিডিওটা, পুরাটা ভিডিও করতে পারলাম না, সে ভিতরে গিয়ে খাইতেছে, ঠিক আছে। আর আমি সব ভিডিও করে যদি ছেড়ে দেই তাহলে গ্রামের মানুষ দেখলে ভিডিওটা চোখে পড়লে নানান কথা বলবে। প্রেগনেন্সির সময় প্রেগনেন্ট থাকলে কি এসব খাইতে হয় না, এই সেই বকর চক্কর কথাবার্তা, কত কথা গ্রামের সমাজের মানুষে বলবে। তার জন্য আর সম্পূর্ণ ভিডিওটা দিলাম না, এই পর্যন্তই রাখলাম। এটা আশা করি আপলোড দিব, আপনারা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে।